এই আদার গুঁড়োটা আমি বানিয়ে দেখাচ্ছি। variety Mou kitchen-এ আবার একটা নতুন রেসিপি, মানে রান্না না, আজকে একটা টিপস দেব এই আদার। এইখানে দেখো, এই আদা কিন্তু এখন অনেক কিনতে পাওয়া যাচ্ছে কম দামে। তোমরা কিন্তু এরকম আদা কিনে নিতে পারো। আমি দেখো আদা কিনে একটুখানি ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ আদাটা পরিষ্কার হয়ে গেছে। এরকমভাবে আদা কিনে নিয়ে আদা কিন্তু আমরা গুঁড়ো করে রাখতে পারি। যদি বলে আদাটাকে গুঁড়ো করব কি করে, আমরা কিন্তু আদাটা অনেক দিনের জন্য স্টোর করে রেখে দিতে পারি। এই আদাটা কিন্তু গরম পড়লে তখন কিন্তু আদার খুব দাম হয়ে যায়, আর এখন একটু একটু ঠান্ডা আছে তখন আদার দামটা কিন্তু খুবই কম। আমরা কিন্তু অনেকটা আদা কিনে তখন স্টোর করে রেখে দিতে পারি। তাহলে কিভাবে কি করব, তাহলে চলো দেখতে থাকো। আর আমি অনেক দিন ভিডিও ছাড়তে পারিনি, আমার খুব শরীর খারাপ হয়ে গেছে, বলছিলাম হাতে এরম ব্যথা, ওই ব্যথাটা কিছুতেই কমছে না। ডাক্তারের কাছে ছুটোছুটি করতে করতে আমি আর মানে কোনো রান্না ছাড়তে পারছি না। আর আমি এখন যদিও রান্না ছাড়ি অনেক দিন পর পরই ছাড়বো, কেননা আমার হাতটা নিয়ে খুব ভুগতে আছি। আর এখানে দেখো আমি এরকম আদা নিয়ে নিয়েছি, আদাগুলোকে আমি এরকম গোল গোল করে কেটে নেব। এখানে দেখো আমি আদাগুলোকে এরকম গোল গোল করে কেটে নেব। এরকম দেখতে পাচ্ছ, এরকম একটু পাতলা করে কেটে নেবে। পাতলা করে কেটে নিলে দিয়ে এরকম করে সবগুলো কেটে নিয়ে আমি রোদে শুকনো করে নেবো। দুদিন কি তিন দিন শুকনো করলেই পুরো খটখটে শুকনো হয়ে যাবে। তাহলে চলো আমি শুকনো করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো আমি 3 দিন বাদে আদাটা শুকনো করে দেখাচ্ছি, কতটা শুকনো হয়ে গেছে দেখতে পাচ্ছ। এই আদাটা একদম শুকিয়ে খটখটে হয়ে গেছে। তাহলে চলো এটা আমি মিক্সিতে দিয়ে নিই। এখানে দেখো একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, আর এই মিক্সির জারে কিন্তু এরকমভাবে দিয়ে আমি গুঁড়িয়ে নিয়ে আসছি। এখানে দেখো বন্ধুরা, আদাটাকে পুরো কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। এ দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর গুঁড়ো হয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ। তাহলে এক বছরের জন্য কিন্তু স্টোর করে তোমরা এরমভাবে রাখতে পারো এই আদার রেসিপিটা। এখানেও দেখো আরেকটুও আছে, আমি আদাটাকে অনেকটাই গুঁড়িয়ে নিয়েছি। তাহলে দেখতে পেলে, এখানে দেখতে পেলে কত সুন্দর কিন্তু আদার একটা পাউডার তৈরি করে নেওয়া গেল। কত সুন্দর হয়েছে তোমরা দেখেও বুঝতে পারছো। আর এটা কিন্তু তরকারিতে বা যে কোনো জিনিসে তোমরা দিতে পারবে, ঝট করে তাড়াতাড়ি হবে। তাহলে দেখতে পেলে কত সুন্দর একটা আদার গুঁড়ো তৈরি হয়ে গেল।
এখানে দেখতে পেলে বন্ধুরা, আদাটা কি সুন্দর আমি গুঁড়ো করে নিলাম। দেখতে পারলে আদার গুঁড়োটা কিন্তু কত সহজেই বানিয়ে নেওয়া যায়। এটা কিন্তু এক বছর টিকেই থাকবে, এটা কিন্তু কিছুভাবেই নষ্ট হবে না, যেহেতু শুকনো করা আছে আর গুঁড়ো করা আছে। এই সময় আদার দাম কম, তোমরা কিন্তু আদার গুঁড়োটা এরমভাবে তৈরি করে রাখতে পারো। যেরকম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এরকম কিন্তু ঘরেও আদা গুঁড়ো তৈরি করে রাখতে পারো। এরম কিন্তু দোকানেও বিক্রি হয় আদা গুঁড়ো, তার থেকে ভালো আমরা নিজের হাতেই করে নিতে পারবো। এখন আদার দামটা কম। আর যদি একটুও ভালো লেগে থাকে এই আদার গুঁড়োর রেসিপিটা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।